প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা যশোর বোর্ড 2023 বহুনির্বাচনী প্রশ্ন সমাধান করব। তাহলে চলো দেখি আমরা এক নম্বর প্রশ্নে কি বলছে। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে Q set X Y Z R R set Q R, দুইটি সেটের মধ্যে কমন কোনো উপাদান নেই, এজন্যে অর্থাৎ প্রথম সেট থেকে দ্বিতীয় সেটের কোনো উপাদান বাদ যাবে না, প্রথম সেট যা আছে আমরা তাই লিখব। তাহলে আমরা একটু এই কিউ সমান এক্স ওয়াই জেড। আচ্ছা, এবার যেহেতু আমরা পাওয়ার সেট টু পাওয়ার এনকে সমর্থন করে, এজন্য আমরা এখানে লিখব টু পাওয়ার এন। তাহলে এনটা কি? এনটা হলো কিউ এর সদস্য, 1 2 3, তাহলে এন এর মান হলো কত? 3। তাহলে টু এন এর ভ্যালু আমরা কত জানি? 3, তাহলে এন বাদ দিয়ে আমরা লিখবো 3, তাহলে এখানে কত হলো? 8। যেহেতু প্রকৃত সেট, এই জন্যে কিউ সেটটা নিজে বাদ যাবে, তার মানে একটা সেট বাদ যাবে। তাহলে একটা সেট বাদ গেলে কত হবে? 7। আমাদের অ্যান্সার হবে এক নম্বরের গ। এবার আমরা চলে আসি দুই নম্বরে। দুই নম্বর প্রশ্নটা এখানে কি বলা হয়েছে? দুই নম্বর প্রশ্নটা বলা হয়েছে এফ এক্স সমান x power 4 plus 5x plus 3 হলে ফাংশন মাইনাস হাফ এর মান কত? তাহলে চলো দেখি আমরা এটার ফাংশনের মান বের করি। তো যেহেতু ফাংশন মাইনাস হাফ আছে, তো যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমরা মাইনাস হাফ বসায় দেব। তাহলে আমরা লিখি এক্স সমান x power 4 plus 5x plus 3। এবার ফাংশন মাইনাস হাফ, তাহলে এখানে এখানে এক্স আছে ফাংশন মাইনাস হাফ, এখানে এক্স আছে ফাংশন মাইনাস হাফ, পাওয়ারের power plus 5 minus half is to 3। তাহলে এখানে কি পাওয়ারটা জোড় মানে মাইনাসটা প্লাস হবে, আর টু এর পাওয়ার ওয়ানের উপর পাওয়ার 4 দিলে ওয়ানই থাকবে, আর টু এর পাওয়ার দিলে পারে 16। এখন প্লাস মাইনাসে মাইনাস, আর 5 উপরে আছে যেন উপরেটার সাথে গুণ করবো, 5 একে 5 বাই 2 প্লাস 3। এবার হরের লসাগু, তাহলে হরের লসাগু কত হবে? 16। তাহলে 16 16 মিলে গেছে ভ্যানিশ, তাহলে 1 মাইনাস 2 দিয়ে 16-রে ভাগ করলে 8, 8 দিয়ে যদি 5-এর গুণ করি 5 আটা 40, আর প্লাস 3 16 48। তাহলে এখন যদি আমরা এখানে কাজ করি 48 48 আর এই 1 যোগ করলে 49 মাইনাস 40 বাই 16, তাহলে আমাদের বিয়োগ করলে কত থাকে? এই 9 বাই 16। তাহলে 9 বাই 16 কোনটা আছে আমাদের এখানে? গ নাম্বার। তাহলে 2 নাম্বারের অ্যান্সার হবে গ। এরপরে আমরা চলে যাই, এরপরে আমরা 3 নম্বরে চলে যায়। 3 নম্বরে এখানে বলা হয়েছে এক্স সমান হলো root over 5 plus root over 3 হলে টু বাই এক্স এর মান কত। তাহলে টু বাই এক্স এর মান, তাহলে আমরা এখানে একটা যেটা কাজ করব সেটা হলো যে আমরা এক্স সমান কত লিখব, root over 5 plus root over 3। এখন যদি এই পাশেরটা উল্টায় দিই তাহলে ওই পাশেরটা উল্টে দেবে, তো এর নিচে কোনো কিছু নাই মানে 1 আছে, তাহলে 1 বাই এক্স সমান 1 by root over 5 plus root over 3। এখন আমরা কাজ করব কি, এর নিচে সাইনের বিপরীত সাইনে হর এবং লবকে গুণ করব। তাহলে 1 into root over 5 minus root over 3 root over 5 plus root over 3 root over 5 minus root over 3। তো যেহেতু আমরা বিপরীত সাইন নিয়ে কাজ করছি এই জন্য আমরা হর এবং লবকে অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের নিচে সূত্র হবে, আর 1 দিয়ে গুণ করলে এটাই হবে। তাহলে root over 5 minus root over 3 আর root over 5 square minus root over 3 পরে স্কোয়ার। তাহলে এখানে কি হবে, root over 5 minus root over 3 by root আর স্কোয়ারে কাটা 5 মাইনাস রুট আর স্কোয়ারে কাটা 3। তাহলে এখানে কত থাকে, এখানে root over 5 minus root over 3 by 2। যেহেতু এখানে আমাদের 2 বাই এক্স আছে, সুতরাং যেহেতু 2 বাই এক্স আছে সেহেতু আমরা 2 দিয়ে গুণ করব। তাহলে এখানে 2 2 কাটা, তাহলে এখানে কত হবে root over 5 minus root over 3। Root over 5 minus root over 3 হলো খ নাম্বার। তাহলে আমাদের এটার অ্যান্সার হবে খ। এবার আমরা চলে যাই 4 নাম্বার প্রশ্নে। তো 4 নাম্বার প্রশ্ন কি বলা হয়েছে, 4 নাম্বার প্রশ্নে যে বলা হয়েছে যে x square minus root over 6x plus 1 is equal to 0 হলে এক্স মাইনাস 1 মান কত। তো আমরা এখানে একটা কাজ করব কি, এই x square minus root over 6x plus 1 is equal to 0। এখন এক্স স্কোয়ার সবচেয়ে কম পাওয়ার যেটা আছে, যেমন এটা এক্স স্কোয়ার এটা এক্স আছে, এটাকে আমরা ওই পাশে পক্ষান্তর করে নিয়ে যাব। তাহলে প্লাস 1 সমান রুট ওভার 6x, এটা গুণে আছে এ পাশে গেলে ভাগে, x square plus 1 by x সমান হলো রুট ওভার 6। এখন আমাদের নিয়ম হলো কি আলাদা করা, তাহলে এক্সটা দুইবার হবে, একবার এক্স স্কোয়ারের নিচে আর একবার ওয়ানের নিচে। তাহলে আমরা লিখি x square by x plus 1 by x সমান হলো রুট ওভার 6। তো এখন x plus 1 by x, দুটো থেকে একটা গেলে একটা থাকে আর এখানে থাকে এটা, তো রুট ওভার 6। এবার আমাদের এখানে কি চাইছে, এখানে বলা হয়েছে x minus 1 by x এর মান কত। তাহলে আমরা এখানে জানি যে এ মাইনাস বি হল স্কোয়ারের অনুসিদ্ধান্ত, তাহলে কি জানি, A plus B whole square minus 2ab, 2 উপরে এক্স নিচে এক্স কাটা, 2ab, তো এটা এটা কাটা, তো এটুকুর মান আমরা কত জানি, রুট ওভার 6 স্কোয়ারে স্কোয়ার মাইনাস 2। তাহলে এখানে রুট আর স্কোয়ারে কাটা 6, আর 2 বাদ দিলে কত থাকে 4। যেহেতু এই হল স্কোয়ার, যেহেতু আমাদের এই স্কোয়ার ছাড়া মান চাইছে, তাহলে এই জন্য আমরা স্কোয়ারটাকে কি করব, ওই পাশে পক্ষান্তর করে দেবো। X minus 1 by x সমান হলো চারের বর্গমূল কত, 2। তাহলে এখানে 2 আছে কোনটার মধ্যে, এই যে খ, তাহলে এটার অ্যান্সার হবে খ। এবার আমরা চলে আসি, কোনো বহুপদী ফাংশন এক্সকে এত দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে। তাহলে আমরা জানি কোনো যদি ভাগ করলে, যদি ভাগশেষ এত দ্বারা ভাগ করলে, তার মানে এটা একটা এই ফাংশনের একটা উৎপাদক। তো উৎপাদকটা আমরা কি ধরবো, 2x plus 1 is equal to 0। আমরা আবারও বলি যে এই এতকে এত দ্বারা ভাগ করলে পারে ভাগশেষ নিচের কোনটি হবে। তো যেহেতু আমাদের এটা হলো, এটার একটি উৎপাদক হলো এটা, তাহলে 0 হতে হবে। 2x plus আছে ওই পাশে গেলে মাইনাস, এখন x গুণে আছে ওই পাশে গেলে ভাগে, -1/2। আচ্ছা, তাহলে এখানে ফাংশন -1/2 কোনটা আছে, গহ নাম্বার, তাহলে আমাদের এটার অ্যান্সার হবে ঘ নাম্বার। এবার আমরা চলে যাই 6 নাম্বারে। 6 নাম্বারে কি বলা হয়েছে যে একটি কলমের 220 টাকায় বিক্রয় করলে 10% লাভ হয়। তাহলে আমরা লিখি যে 10% কলমটির ক্রয় মূল্য কত, তার মানে আমরা এখানে লিখব 10% লাভে বিক্রয় মূল্য। তো 10% লাভে বিক্রয় মূল্য, তো 10% লাভে বিক্রয় মূল্য বলতে গেলে 100 যোগ 10, 100 যোগ 10, তাহলে কত হলো 110 টাকা। এখন আমাদের এখানে করতে হবে কি, যেহেতু ক্রয় মূল্য বের করতে বলা হয়েছে, তাহলে আমরা ক্রয় মূল্যটা শেষে রাখবো। তাহলে ক্রয় মূল্য আমরা জানি যে শতকরা ক্রয় মূল্য 100 টাকা, তো আমরা এখানে লিখব কি, বিক্রয় মূল্য 110 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 টাকা। 1 টাকায় হলে তাহলে 100 ভাগ 110, আর 220 টাকায় হলে তাহলে 220 টাকায় হলে বেশি হবে, তাহলে 220 যাবে উপরে, যেহেতু বেশি হলে গুণ 110, এই শূন্য শূন্য কাটা 11 দুগুণি 22, তাহলে কত হলো 200 টাকা। তাহলে আর এখানে লক্ষণীয় বিষয় হলো এটা হলো বিক্রয় মূল্য, 220 টাকা হলো বিক্রয় মূল্য, যেন এই এটা যেন ক্রয় মূল্য আর এটা বিক্রয় মূল্য যেন না হয়, এদিকে লক্ষ্য রাখবো। তাহলে আমাদের এখানে হবে আনসার হবে 200 টাকা, 6-এর ক। আমরা এবার 7 নাম্বারটা দেখি। 7 নাম্বারে কি বলা হয়েছে যে 2 to the power 3a plus 1 সমান হলো 8। তাহলে এখন আমরা এটাকে কাজ করব কি, যেহেতু আমাদের এখানে 7 নাম্বার 2 3a plus 1 is equal to 8, তাহলে এখানে লক্ষণীয় হলো কি যে আমাদের ওপরে এটা একটা অজানা, কিন্তু নিচের বেসটা, তো এখন হলো কি ওপরে পাওয়ারটা মিলবে না, যদি আমরা এই বেসটারে আমরা মিলানোর চেষ্টা করব। তাহলে এখানে হবে কি 2 3a plus হলো 1, আর এখানে হলো 2 এর পাওয়ার হলো 8-এ ভাঙলে কত হয়, যেমন 8-এ যদি আমরা ভাঙি 2 4 2 দুগুণি 4, তাহলে 2 এর পাওয়ার কিউব, উভয় পক্ষে 2 2 ওঠা, তাহলে 3a plus 1 is equal to 3। এখন 3a plus আছে ওই পাশে গেলে মাইনাস, তাহলে মাইনাস 2 জায়গায় যদি একবার দিয়ে দেওয়া হয় তাহলে থাকবে কত 2, তাহলে এ সমান হলো কত 3 গুণে আছে পাশে দেবো, উপরে আছে নিচে দেবো, তাহলে 2/3। তো এর ভ্যালু হলো 2/3, তো 2/3 কোনটা গহ নাম্বার, তাহলে গহ নাম্বার অ্যান্সার। এবার আমরা চলে আসি 8 নাম্বার। 8 নাম্বারে বলা হয়েছে কি লগ, আমরা একটু দেখি 8 নাম্বারটা। 8 নাম্বার এখানে বলা হয়েছে লগ এক্স এ সমান হলো 3। এরপরে যেহেতু লগটাকে আমরা সূচকে যদি রূপান্তর করি তাহলে আমাদের কি হবে যে আমাদের স্থানটা পরিবর্তন হবে, অর্থাৎ এর স্থানে আসবে 3 আর 3-র স্থানে যাবে এ। তাহলে আমরা এখন স্থানটাকে পরিবর্তন করি, তাহলে এক্স এখন 3টা হলো এর স্থানে যাবে আর এর স্থানে এই 3-র স্থানে যাবে এ। এখন যদি আমরা এখানে এক্স, আচ্ছা এরপরে আমরা চলে যাই পরেরটাই এখানে কি বলা হয়েছে log a y is equal to 2। তাহলে একইভাবে আমরা স্থান পরিবর্তন করে নিই, তাহলে এ square is equal to Y. তাহলে আমরা লিখতে পারি কি ওয়াই সমান এ স্কোয়ার। আচ্ছা, এখন আমরা এই এর মানটা আমরা জানি, তাহলে এর মান আমরা কি জানি? এর মান জানি আমরা এক্স কিউব। এই যে এর মান আমরা জানি এক্স কিউব, তাহলে এ বাদ দিয়ে লিখছি কি এক্স কিউব। এবার এখানে পাওয়ার আছে কি স্কোয়ার, তাহলে আমরা এখানে স্কোয়ার দিয়ে দেবো। তাহলে ওয়াই সমান হলো কত? 3 দুগুণি 6, এক্স পাওয়ার 6। এখন আমাদের মান নির্ণয় করতে বলা হয়েছে যে লগ এক্স ওয়াই, সুতরাং লগ এক্স ওয়াই এর ভ্যালু আমরা কত জানি? এক্স পাওয়ার 6, তাহলে ওয়াই বাদ দিয়ে আমরা লিখবো কি এক্স পাওয়ার 6। তাহলে এখন যদি আমরা বেস তারপরে পাওয়ার তারপরে পাওয়ার, পাওয়ারের উপর পাওয়ার যদি থাকে পাওয়ারটা আমরা ওয়ান সামনে যাবে, তাহলে এখানে হবে 6 log x power x। আচ্ছা, যদি বেজ আর পাওয়ার যদি মিলে যায়, যেমন আমরা সূত্র জানি লগ এ পাওয়ার এ সমান হলো 1, তাহলে বেজ আর ভিত্তি আর পাওয়ার যদি মিলে যায় তাহলে সেক্ষেত্রে হবে 1, তাহলে 6 ইন্টু 1, তাহলে কত হলো 6। তাহলে আমাদের এখানে 6 কোনটায় আছে? 6 আছে গ নাম্বারে, তাহলে আমরা এটা গ নাম্বারে অ্যান্সার দেব। এরপরে আমরা চলে যাই 9 নাম্বারে। 9 নাম্বারে এখানে কি বলা হয়েছে যে আমাদের এখানে এই সংখ্যাটাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হবে। তাহলে বৈজ্ঞানিক রূপে এই সংখ্যাটাকে যদি আমরা প্রকাশ করতে যাই, এখানে হলো 0, কয়টা 0 আছে? 1 2 3 4, চারটা, 1 2 3 4, আর এখানে কত? 625। এখন আমাদের কাজ করতে হবে কি, যদি আমরা দশমিকটা বাম দিক থেকে ডানের দিকে যাই তাহলে আমরা মাইনাস ধরে নেব, আর যদি দশমিকটা ডান দিক থেকে বাম দিকে যায় তাহলে সেক্ষেত্রে আমরা প্লাস ধরে নেব। তো এখন যেহেতু আমাদের এর ভ্যালু হলো কি 1 থেকে 9-এর মধ্যে এর ভ্যালু, তো এর ভ্যালু যদি 1 থেকে 9-এর মধ্যে আসে তাহলে এখন যদি আমি এই দশমিকটা যদি এখানে নিয়ে আসি তাহলে এর ভ্যালুটা 1 থেকে 9-এর মধ্যে যাবে, আর যদি দশমিকটা এখানে নিয়ে আসি তাহলে 62, 62 1 থেকে 9-এর মধ্যে পাওয়া যাবে না। এজন্য আমরা কাজ করব কি যে আর দশমিকটা যখন এখানে নিয়ে দেবো বামে শূন্য, কোনো দাম থাকে না, তাহলে এখানে কত 6.25। এখন বৈজ্ঞানিক রূপে তো আমরা জানি যে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হলে a 10 to the power n এ আকারে লিখতে হয়, এ আকারে লেখাটাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করা হয়। তো এখন 10, আর এখানে কয়টা পরে দশমিক নিয়ে গেছে 1 2 3 4 5, পাঁচটা অঙ্কর পরে, তাহলে এখানে হলো পাওয়ার 5। এটা কার মধ্যে আছে আমরা দেখি, এটা হলো গহ নাম্বারের মধ্যে আছে, তাহলে এটা আমাদের অ্যান্সার হবে গহ নাম্বার। এবার আমরা চলে আসি 10 নাম্বারে। 10 নাম্বারে কি বলা হয়েছে 10 নম্বরে যেটা বলা হয়েছে যে এই ধারাটি থেকে পদ সংখ্যা নির্ণয় করো। তাহলে এখানে কি শেষ পদ কত দেওয়া আছে? -19। আচ্ছা, তাহলে আমরা প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি। এ সমান হলো 25, আর ডি হলো কি, যে হলো কত করে বাড়তাছে অথবা কত করে কমছে, অথবা যদি আমরা বলি শেষে পরের পদ থেকে তার আগের পদটা যদি বিয়োগ করি তাহলে এখানে কত করে 4 4 4 4 করে কমছে। তাহলে আমরা সেক্ষেত্রে আমরা কি করতে পারি, নির্দিষ্ট সংখ্যা আকারে বাড়তেও পারে আবার কমতেও পারে। যেহেতু এখানে 25 আছে, এ হচ্ছে 21, 21 আছে 17 হয়েছে, তার মানে কমতাছে। তা আরও একটা চেনা যায় যে এখানে মাইনাস আছে, তার মানে ধারাটা কমতেছে। তাহলে ডি এর ভ্যালু কত? ডি সমান হলো, যেহেতু কমছে তাহলে -4। এবার এখন আমরা এখানে কাজটা করব কি, যে এটা কত, এটা হলো শেষ পদ। তাহলে আমরা এখানে এটা যেহেতু আমাদের এন এর মান নির্ণয় করতে হবে, তাহলে একটা সম্পর্ক করতে হবে। তাহলে আমরা জানি যে পদ নির্ণয়ের সূত্র কি, A plus N minus 1 into D সমান ওই 19টাকে আমরা ধরে নিই এনতম পদ, তার মানে এনতম পদের সূত্র হলো এটা, আর এটা হলো -19, অর্থাৎ এনতম পদ সমান এনতম পদ। তো আমরা এর ভ্যালু হলো কত, 25 plus n minus 1 into -4 is equal to -19। এখন আমরা কাজ করব কি, যে 25, এবার যদি আমরা 4 দিয়ে গুণ করি তো আমরা এখানে প্লাস মাইনাসে -4n আর মাইনাসে মাইনাসে প্লাস, ভেতরে মাইনাস আর বাইরে মাইনাস, এখানে হলো প্লাস, প্লাস হলো 4 is equal to -19। এখানে লক্ষণীয় হলো কি, যদি প্লাস মাইনাস হয় তাহলে মাইনাস হবে, আর যদি একই রকম সাইনের গুণ হয়, যেমন আমরা ধরি মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস, একই রকম, তারপর হলো কি প্লাস আর প্লাস গুণ করলে হলো কি প্লাস, আর যদি আমাদের আলাদা আলাদা হয়, যেমন প্লাস মাইনাস বা এখানে হলো কি মাইনাস প্লাস, সেক্ষেত্রে হবে মাইনাস। এটা আমাদের মনে রাখতে হবে। আচ্ছা, এটা আর এটা যোগ করলে কত হবে, 29, 29 আর -4n সমান হলো -19। এখন -4n, এটা প্লাস আছে ওই পাশে গেলে মাইনাস, -19 মাইনাস 29, তাহলে -4n, তাহলে এখানে কত হবে, এখানে হলো 9, এই 9 আর 9 যোগ করলে কত হবে, দুইটা মাইনাস, একই রকম মাইনাস, যদি একই রকম সাইন হয় তাহলে যোগ হবে, আর প্লাস মাইনাস হলে আমাদের বিয়োগ হবে। যেহেতু এখানে মাইনাস আর এখানে মাইনাস, তো দুইটা মাইনাসকে আমরা মোট করে নেব। তাহলে এখানে কত হবে, 19 আর 19 যোগ 9, 9 আর 9 যোগ করলে কত হবে 18, 18, 8, 8 থেকে 1, 3 আর 1 4, তাহলে -48। এবার আমরা কাজ করব কি, যে এই মাইনাস উভয় পক্ষ থেকে মাইনাস মাইনাস উঠায় দিই, তাহলে 4n সমান 48। এখানে এন মুক্ত করতে হবে, যে এন এর আগে 4 আছে, তার 4টা আমরা ওই পাশে নিয়ে গুণে নিয়ে যাবে, তাহলে 48 ভাগ 4, 4 বারাং 48, সুতরাং এন সমান হলো 12। তাহলে ধারাটির পদ সংখ্যা কত আমরা এখানে লিখতে পারি 12। 12 এখানে দেওয়া আছে খতে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই প্রথম পার্টে 10 নম্বর পর্যন্ত সমাধান করলাম। দ্বিতীয় পার্টে আমরা 11 থেকে 20 পর্যন্ত সমাধান করব। যেহেতু ভিডিওর দৈর্ঘ্য অনেক বড় হয়ে যায়, তো সেজন্যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেল বাটন আইকনে ক্লিক করে রাখবে, তাহলে যাতে পরবর্তী ভিডিও তোমাদের পেতে সুবিধা হয়। তো সবাই আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এ বলে।